বরিশালের সঙ্গে সারা দেশের নৌ চলাচল বন্ধ। ঘন কুয়াশার কারণে বরিশাল থেকে ঢাকা রুট সহ অভ্যন্তরীণ যাত্রীবাহী সব নৌযান চলাচল বন্ধ ঘোষণা করেছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। হঠাৎ এ সিদ্ধান্তের কারণে যাত্রীরা চরম ভোগান্তির মধ্যে পড়েছেন। রবিবার ২৮ ডিসেম্বর সন্ধ্যার পর বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রী নিরাপত্তা নিশ্চিত করার কারণে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত বরিশালের সঙ্গে সারা দেশের নৌ চলাচল স্থগিত থাকবে। যাত্রীরা জানান, হঠাৎ লঞ্চ চলাচল বন্ধ হওয়ায় নির্ধারিত সময় ঢাকায় পৌঁছানো সম্ভব হচ্ছে না। এছাড়া সপ্তাহের প্রথম দিন হওয়ায় বাসের টিকিটও পাওয়া যাচ্ছে না, ফলে তারা দ্বিগুণ সমস্যার মুখোমুখি হয়েছেন। বরিশাল যাত্রীবাহী লঞ্চ মালিক সমিতির কর্তৃপক্ষ জানায়, গতকাল বরিশাল টার্মিনাল থেকে এমভি এমন খান ৭, এমভি পারাবত ১০, এমভি পারাবত ১২, সুরভি ৭ ও ভায়রা রুটসহ পাঁচটি লঞ্চ ছাড়ার কথা ছিল। লঞ্চ চলাচল বন্ধ থাকায় কেবিন যাত্রীদের টিকিট ফেরত দেওয়া হয়েছে। তারা বলেন, ঘন কুয়াশার কারণে গত ২ দিনে বড় ধরনের দুটি লঞ্চ দুর্ঘটনা ঘটেছে। শুক্রবার অ্যাডভেঞ্চার ৯ এবং এমভি সম্রাটের সংঘর্ষে চারজন যাত্রী নিহত হন। এছাড়া গতকাল মুলাদী এলাকায় এমভি মহারাজ ৭ লঞ্চের সংঘর্ষে পণ্যবাহী লঞ্চের সঙ্গে দুর্ঘটনা ঘটে, যা লঞ্চটির একাংশ দুমড়ে মুচড়ে যায়। বিআইডব্লিউটিএ বরিশাল বন্দর কর্মকর্তা ও সহকারী পরিচালক মোহাম্মদ সোলাইমান বলেন, সন্ধ্যার পর নদীতে কুয়াশার ঘনত্ব আরও বেড়েছে। বড় ধরনের দুর্ঘটনা এড়াতে এবং যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানান, কুয়াশার ঘনত্ব স্বাভাবিক না হওয়া পর্যন্ত লঞ্চ চলাচল স্থগিত থাকবে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নদী চলাচলে সতর্কতা অবলম্বন করার নির্দেশ দেওয়া হয়েছে।